এদিকে মাংস রেডি। আরে বাবা, আবার কাবাব ফাবাব কত কি করেছে।
আজ শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল 11:30টার মতন বাজে। এবারে আবার আমাদের দেশে বৃষ্টি তো প্রচুর হয়েছে, তবে সেটা একদিক থেকে আমাদের জন্য ভালো, কারণ বেশ ঠান্ডা ওয়েদার ছিল, তো যে কারণে দেশে ফিরে এসে আমাদের খুব একটা বেশি কষ্ট হয়নি। তবে আজ উঠেছে প্রচণ্ড রোদ, তার উপরে শরীরও একদম ভালো নয়। আমার তো রীতিমতো জ্বর এসে গিয়েছিল, জ্বরের ওষুধ খেয়ে বাইরে বেরিয়েছি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে, কারণ মামা মাইমা, মামাতো ভাই, ভাইয়ের বউ সবার সাথে দেখা হয়েছে। তবে দিদা যেহেতু বয়সটা অনেকটা বেশি, তো তাই দিদার সাথে দেখা করতেই আমরা মেনলি যাচ্ছি।
এখান থেকেই গন্ধ পাচ্ছি খাবারের। ওর বাবার কোল থেকে নামবে না।
কি লুচি তরকারি করেছো তো?
মামু রান্না করছে। হ্যাঁ,
হ্যাঁ, লুচি তরকারি। তুমিও মানে
কি রে রাধুনি, কি বাবা, কাঁধে গামছা ফামছা দিয়ে কি করছিস রে, কি করছিস রে? ওরে বাবা,
মটন মটন কষা মটন
একটু ফ্লেমটা বাড়া, ও তো করতে অনেক টাইম লাগবে।
হয়ে যাবে, হয়ে যাবে
হবে হবে আজকে হবে।
একদম আরামসে।
বাবা, আবার কাঁধে গামছাটা দেখ।
কি এটা? হ্যাঁ, এটার স্পেশাল নামটা কি?
ভাই এটা ওই তো মটন কষা, রণবীর বার স্পেশাল মটন কষা
হ্যাঁ,
বাবা,
বানাচ্ছি।
এখানে হচ্ছে, এটা হচ্ছে হেল্পার।
মামার বাড়িতে ঢুকতে না ঢুকতেই মাইমা সবাইকে আমপান্নার শরবত বানিয়ে দিলেন। অবশ্য এটা নতুন কিছু নয়, দেশেতে থাকাকালীন যখনই বাপের বাড়িতে আসতাম তখনই মামার বাড়িতে একবার অন্তত একটা দিনের জন্য চলেই আসতাম, দিদার সাথে বা বাড়ির সকলের সাথে দেখা করার জন্য। আর প্রতিবারই মাইমার হাতের তৈরি এই স্পেশাল আমপান্না শরবতটা খেতাম সবার আগে। শরবত খেয়ে চলে এলাম উপরে দিদার সাথে দেখা করার জন্য।
বম্মা আসছে, এসো পুতি। না না না, আবার কি? যাক, একটা জিনিস ভালো, কিন্তু এই বাড়িতে ঢুকতে ঝামেলা করেনি। না হলে আমাদের বাড়িতে ঢুকতে গিয়ে ঝামেলা করেছে, ওদের বাড়িতে ঢুকতে গিয়ে ঝামেলা করেছে। দেখি দিদা।
এই দেখুন, আমরা চার প্রজন্ম একসাথে, আমার দিদা, মা, আমি এবং আমার মেয়ে। প্রতিটা ছেলে মেয়ের কাছেই তার মামার বাড়িটা হয় খুব স্পেশাল, তবে আমার কাছে যেন একটু বেশি। আমি যেহেতু একমাত্র এবাড়ির নাতনি, তো যে কারণে সবার আমি হচ্ছে ভীষণ আদরের। বিশেষ করে দাদু তো আমাকে এক প্রকার চোখে হারাতেন। আমার বাপের বাড়ি যে জায়গায়, সেখানেরই একটা স্কুলের টিচার ছিলেন আমার দাদু। তো মাঝে মধ্যেই স্কুল থেকে ফেরার পথে আমাকে বাড়িতে নিয়ে চলে আসতেন এবং আমি যখন অনেকটা বেশ বড় তখনও আমায় পুজোর সময় কোনোদিন আমার বাবা মার সাথেও ঠাকুর দেখতে যেতে দেননি, নিজে নিয়ে বেরোতেন আমাকে ঠাকুর দেখতে।
এগুলো সব ম্যারিনেট করা, ব্যাটারে ডুবিয়ে।
হ্যাঁ, সব ম্যারিনেট করা, ব্যাটারে ডুবিয়ে সুন্দর ভাজা। চিল জল সঙ্গে, চিল জল ছাড়া জিনিসটা হবে না।
ও চিল জল দিয়ে, ও মানে চিল জল দিয়ে কি ওটা ব্যাটারটা করে?
চিল জলটা দিয়ে ব্যাটারটা করতে হবে, সঙ্গে এ থাকবে ময়দা, ময়দা কর্নফ্লাওয়ার সমপরিমাণ, সঙ্গে তোমার ডিম থাকবে, ডিমের সাদা অংশ আজকে আমি দুটো একসাথেই দিয়ে করেছি, ডিমের পুরো অংশটাই। সাদা তেল থাকবে, বাটার থাকবে।
বাবা,
এদিকে আবার মামাতো ভাই জোর কদমে রান্নাবান্নার কাজকর্ম শুরু করে দিয়েছে। ওই বড় ডেকচিটাতে মাটন অলরেডি বসে গেছে, আর এখানে আবার চিংড়ি মাছের একটা ফ্রাই তৈরি করছে। এটাও বেশ মুচমুচে, খেতে খুব সুন্দর হয়।
এদিকে মাংস রেডি। আরে বাহ,
আমি করেছি সব।
দারুণ গন্ধ বেরিয়েছে।
মাংস বাবু, বাবু মাংসটা বাবুই এখন করে, চিংড়ি মাংস বাবু করে।
আজ এখানে অনেক রকমের রান্নাবান্না হলেও ছেলের ক্ষেত্রে আমি কোনো রকমের কোনো রিস্ক নিতে পারছি না, তো তাই আমি ছেলেকে শুধুমাত্র দই ভাত খাইয়েছিলাম, না হলে আবার হয়তো ওর শরীর টরীর খারাপ করতে পারে। এদিকে আবার মামাতো ভাইয়ের চিংড়ি মাছের গোল্ডেন ফ্রাই রেডি হয়ে গেছে, ও আবার সুন্দর করে বেশ সাজিয়েও দিয়েছে। আর এটা সত্যি মুচমুচে দারুণ সুন্দর খেতে হয়েছিল।
খেয়ে দেখো
না না, ও ছবি তুলতে যাচ্ছে, এটা দেখতে ভালো লাগবে না, ওই জন্য বলছি।
কেমন খেতে বলো। হ্যাঁ চলবে কি?
রাঁধুনি ঠিক আছে বলো?
রাঁধুনি ঠিক আছে?
আমি ফার্স্ট ক্লাস।
রাঁধুনি ফার্স্ট ক্লাস।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ আমি একটা নিই, আর একটা নিই, একটা অলরেডি ট্রাই করা হয়ে গেছে।
খেয়ে না, পুরোটাই খেয়ে না,
কি পুরোটাই খেয়ে নাও।
কেন
স্কেল সমেত।
ওই পান্নাটা খোলো না, ফেলে দাও না, যদি ফেলে
চিংড়ি মাছগুলো তো আগেই আমরা খেয়ে নিয়েছিলাম, আর এরপরে দুপুরবেলার খাবার দাবারের পর্ব শুরু। আমার ভাইয়ের আবার একটুখানি কাজ আছে, তো যে কারণে ওকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে বলে আগেই ও খেতে বসে পড়েছিল।
কি দেবো?
একটা টমেটো,
একটা টমেটো,
দুটো পেঁয়াজ,
বাবা
পেঁয়াজ,
দাও সবাইকে দাও সাদা।
চারটে শসা।
অর্ডার করতে পারে।
চারটে সস।
অদ্ভুত স্যালাড খাচ্ছে গুনে গুনে।
সাদা দিচ্ছ মনে হয়।
আজকে দুপুরবেলা খাবার দাবারে ছিল শাক ভাজা, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, আলু দিয়ে মাটনের ঝোল। আমি বলেই দিয়েছিলাম মাটনের কিন্তু একদম পাতলা করে ঝোল করতে, তো আমার মামাতো ভাই সেই রকমই করেছে, একদম পাতলা করে, বেশি স্পাইসি করেনি। আর সবশেষে ছিল আনারসের চাটনি।
এই দেখো কিসব খোলার চেষ্টা করছে। ও দেখো চাবিটাকে ঘোরাবার চেষ্টা করছে, দেখেছো?
এদিকে আবার টুগ্গু আমার মামার স্কুটিটা পেয়ে বেজায় খুশি। ও একসাথে এত রকমের বাইক তো চোখে দেখেনি এর আগে, তো তাই এত রকমের বাইক দেখে খুব মজা পেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে দেদার আড্ডা দিচ্ছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, মাইমা সন্ধে দিতে এসেছিলেন ঠাকুর ঘরে, আর মাইমার সাথে তখন আমিও এলাম। এটা হচ্ছে আমার মামার বাড়ির ঠাকুর ঘর, সবই আগের মতনই আছে, তবে এই গোপালটা হচ্ছে নতুন। এটা আমার মামাতো ভাইয়ের বিয়েতে একজন গিফট করেছিল। ওরা আবার গোপালের জন্য দেখুন না কি সুন্দর একটা বিছানা পুরী থেকে কিনে এনেছে।
আবার এর মধ্যে বালিশ তো আছে, তার সাথে আবার একটা মশারিও আছে। ঠাকুর ঘর থেকে আবার চলে এলাম দিদার কাছে। তো এখানে এসে দেখি সম্মতি আমার দিদাকে নেল পলিশ পরাচ্ছে। কোনো কালারিং নয়, ওই এক ধরনের নেল পলিশ হয় না, যেগুলো পরলে শুধুমাত্র নখটা চকচক করে, সেই নেল পলিশগুলো ও আমার দিদাকে প্রতিবার এসে পরিয়ে দেয়। অ্যাকচুয়ালি আমার দিদা ইয়াং বয়সে ছিলেন দারুণ সুন্দরী, এবং আমি যখন একদম ছোট তখন থেকেই দিদাকে দেখেছি প্রচণ্ড ফিটফাট থাকতে পছন্দ করতেন, সব সময়তেই খুব মার্জিত সুন্দর সাজগোজ করতে পছন্দ করতেন। আর দিদার হাতের রান্না এত অপূর্ব সুন্দর ছিল যে কি বলবো। তাই ছোট থেকেই আমি সব সময়তেই আমার দিদাকে অনুকরণ করার খুব চেষ্টা করতাম।
লিপস্টিক পরেছে নাতনি, দেখেছেন?
নাতনি না পুতনি,
নাতনি না পত্নী, লিপস্টিক পরেছে, লিপস্টিক। না, কালারটা ভালো কালার।
না ভালো হয়েছে, হালকা ভালো লাগে।
লিপস্টিক পরেছে।
কত বড় মেয়ে হয়ে গেছে, বিদেশে পড়াশোনা করছে,
লেডি হয়ে গেছে এখন, লেডি হয়ে গেছে।
লেডি হয়ে লেডি হয়ে লেডি হয়ে।
সকাল থেকে শুরু করে সন্ধে পর্যন্ত দিদার সাথে বা মামার বাড়ির সবার সাথে হৈ হৈ করে আড্ডা মেরে খুব সুন্দরভাবে টাইমটা কাটলো। আমার মামার বাড়ির কাছাকাছি হচ্ছে আমার বড়দিদি, মানে আমার পিসতুতো দিদির বাড়ি। তো ও অনেকবার করে আমাকে আজকে যেতে বলে দিয়েছিল, তো সেই কারণে মামার বাড়ি থেকে এখন চলে এলাম আমার বড়দিদির বাড়িতে।
ব্যাস, এটা কি দেখো, পুরো চেঞ্জ,
দেখো দেখো ওর মুখটা দেখো,
ব্যাস ঠিক আছে,
পুরো চেঞ্জ। রেড খাড়,
Red car.
Red খাড়, red খাড়
It's a police car, right?
Hello, এই দেখো ওর ভাষাটা শোনো।
চলো
আচ্ছা, কখন মোটামুটি কমপ্লিট হতে পারে?
করে দাও, একটু হাই ফাই করে দাও।
মামা, হাই ফাইভ দিয়ে দাও, হাই ফাইভ দিয়ে দাও, হাই ফাইভ, হাই ফাইভ।
ব্যাস, এটা হচ্ছে
হাসিটা দেখো না, হাসিটা দেখো না।
ঘুষ পেয়েছে তাই।
দাঁড়া, এটাকে বন্ধ করে দিই, তারপরে।
আমার বড়দিদি সারাদিন ধরে ঘরদোর গোছাতে ভীষণ পছন্দ করে, তো তাই বড়দিদির প্রত্যেকটা ঘর হচ্ছে পরিপাটি করে সুন্দরভাবে সাজানো। আমরা একটা ফ্ল্যাটই সুন্দর করে সাজিয়ে উঠতে পারি না, আর আমার বড়দিদির হচ্ছে পাশাপাশি দুখানা ফ্ল্যাট, আর দুটোই এত অপূর্ব করে সাজিয়ে রেখেছে যে দেখলে চোখ জুড়িয়ে যায়। এই ঘরটাতে দেখলাম বড়দিদি ওর তানপুরা, তারপরে হচ্ছে হারমোনিয়াম, এগুলোকে সব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আমাদের বাড়ির ম্যাক্সিমাম রিলেটিভ যেহেতু শিক্ষকতার সাথে যুক্ত, তো তাই আমাদের প্রত্যেকটা রিলেটিভের বাড়িতেই আলমারি ভর্তি শুধু বই রাখা থাকে। আমার বড় জামাইবাবু ইংলিশের টিচার, এই জাস্ট একটা বছর হলো উনি রিটায়ার করে গেছেন, তো উনিও একটা স্কুলের প্রিন্সিপাল ছিলেন। আর বড়দিদির একটাই মেয়ে রূপল, ও আছে এখন হায়দ্রাবাদে কাজের সূত্রে। ইঞ্জিনিয়ারিং পাশ করে ও এখন একটা IT কোম্পানিতেই চাকরি করে। আর দেখুন বড়দিদি কি সুন্দর গাছপালা থেকে শুরু করে ডাইনিং স্পেস, বেডরুম সব কিছু কি অপূর্ব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তবে আমার বড়দিদির এই সুন্দর সাজানো গোছানো ঘরটা আমার ছেলে এক মিনিটের জন্য এসে পুরো তোলপাড় করে দিল। আমার পিসেমশাইয়ের মতন বড় জামাইবাবুও খুব লেখালেখি করেন, তো এবারের বুক ফেয়ারে এই বইটার মধ্যে জামাইবাবুরও একটা লেখা বেরিয়েছে, তো খানিকক্ষণ বসে বসে সেটাই দেখছিলাম। এদিকে আবার বড়দিদির রাতের খাবার দাবারও বেড়ে দিয়েছে। বড়দিদিকেও আমি ওই মামার বাড়ির মতনই বলে দিয়েছিলাম একদম হালকা রান্নাবান্না করতে, কারণ পেটের অবস্থা ভীষণ খারাপ। অ্যাকচুয়ালি খুব কম দিন টাইম নিয়ে তো এবারে এসেছিলাম দেশে, তাই এই মাত্র কটা দিনে আমাকে কাছে পেয়ে সবাই মিলে এত খাইয়েছে যে আমার পেট খারাপ হয়ে যাওয়ার উপক্রম। তো যাই হোক, আজকে বড়দিদি হালকাই রান্নাবান্না করেছিল, রুটি সাথে একদম হালকা করে আলুর দম, রায়তা আর হচ্ছে হরিয়ালি চিকেন কাবাব।
কোথায় জামাইবাবু যে বইটা লিখেছে সেটাও আমি এ করে নিয়েছি।
কি করবি, ছবি তুলবি?
হ্যাঁ হ্যাঁ। বাইকে উঠলো?
বলছে মামাম বস, ওকে বলছে মাম
ও বলছি না ওকে সব সময়।
বাই বাই বলে দাও মামা, সি বলে দাও সবাইকে।
এসো বাড়ি চলো, বাড়ি চলো। এই দেখিস গুড়িয়া একটুখানি, ও কিন্তু ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, ও ধরে আছে, ও কোনো চাপ। মামা বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও সবাইকে, বাই বলে দাও।
চলো বাবা।
এদিকে আবার দেখতে দেখতে রাত্রি 10:30টার মতন বেজে গেল। তো এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।